আসসালামু আলাইকুম, আমি আব্দুল আজিজ, কুমিল্লা থেকে।
আমি মোহাম্মদ দিদার হোসেন, আমি কুমিল্লা থেকে এসেছি।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ ফয়সাল হোসেন, আমার দেশের বাড়ি কুমিল্লা।
আসসালামু আলাইকুম, আমি রাসেল খান, কুমিল্লা থেকে আসছি।
আসসালামু আলাইকুম, আমি হৃদয় শেখ ফ্রম কুমিল্লা।
ফেসবুকে স্ক্রল করার সময় একদিন iFixFast-এর একটি ভিডিও দেখি, ভিডিওটা ভালো লাগে।
তারপর আমরা কর্পোরেট অফিসে যোগাযোগ করি।
আমার কাছে IFixFast Training Center better মনে হয়েছে।
আমি এই কোম্পানিতে অ্যাডমিশন নিই তাদের মাধ্যমে, এখান থেকে আমি অনেক কিছু শিখতে পারতেছি।
অ্যাভেলেবেল টুলস এবং ইকুইপমেন্ট ছিল।
আমাদের যে টিচারগুলো আছে তো তার ব্যবহারগুলো অনেক ভালো।
এখানে মোটামুটি আলহামদুলিল্লাহ একটা রেজাল্ট করছি।
আমার ইচ্ছে হলো আমি এখানে কোর্সটি সম্পন্ন করে iFixFast-এ জব করব।
এই জবের সুবিধা আছে, যদি আমি ভালো একটু রিটার্ন করতে পারি তাহলে আমি জব পাই। আমি জব করার ইচ্ছা আমার আছে ইনশাল্লাহ।
আমার ইচ্ছে আমি এখানে একজন সুদক্ষ টেকনিশিয়ানে বের হবো ইনশাল্লাহ, সেটাই আমার ইচ্ছে।
আমার ইনকাম হচ্ছে প্রতি মাসে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা, আর সেই টাকা দিয়ে আমি আমার পরিবারকে একটা ভালো সাপোর্ট দিতে পারছি।
মোবাইল সার্ভিসিং শিখে আমার ইচ্ছা আছে আমি এলাকার ভিতরে গিয়ে একটা ভালো দোকান দেব।
যদি ভালো কোনো ট্রেনিং সেন্টার পেতে চান তো তাহলে IFixFast Training সেন্টারে আসতে পারেন।
আর ধন্যবাদ আমার অল টিচার, ম্যানেজমেন্ট, ধন্যবাদ কোম্পানি, ধন্যবাদ IFixFast.
সকলে আমার জন্য দোয়া করবেন, আমি যেন আমার ইচ্ছা পূরণ করতে পারি।
আমি যেন আমার লক্ষ্যে যেন স্থির থাকতে পারি আর যেন সামনে ভালো কিছু করতে পারি। সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।